দুই বিশ্বকাপের বাকি আর মাত্র কিছু মাস। এরপর বিশ্বকাপের আমেজে মাতবে পুরো ফুটবল বিশ্ব। বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের শেষ দুটি ম্যাচে মাঠে নামছে প্রিয় দল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং দ্বিতীয় ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষ ইকুয়েডর। পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার আর্জেন্টিনার ঘরের মাঠ স্তাদিও মনুমেন্টালে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার মধ্যে কোন দল বেশি শক্তিশালী, চলুন দেখে নেই বিস্তারিত পরিসংখ্যান। অতীত এবং বর্তমান পারফরমেন্স দেখে যাচাই করব আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচে কোন দল জিততে পারে। সব ধরনের প্রতিযোগিতায় দুই দলের দেখা হয়েছে সর্বমোট উনত্রিশ বার। উনত্রিশ ম্যাচ মুখামুখিতে আর্জেন্টিনার জয় চব্বিশ ম্যাচে, বিপরীতে ভেনেজুয়েলার জয় দুই ম্যাচে এবং ম্যাচ ড্র হয় তিনটিতে। আর্জেন্টিনার সাথে ভেনেজুয়েলার প্রথমবার দেখা হয় উনত্রিশ ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে। সে ম্যাচে আর্জেন্টিনা ছয় এক গোলে পরাজিত করে ভেনেজুয়েলাকে এবং সর্বশেষ দেখা হয় দশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। সে ম্যাচটি এক এক গোলে ড্র হয়। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার সর্বশেষ দুইটি ম্যাচ লক্ষ্য করলে দেখা যায়, ভেনেজুয়েলার থেকে আর্জেন্টিনা এগিয়ে রয়েছে। দুই ম্যাচে আর্জেন্টিনা একটি ম্যাচে জয় পায় এবং একটি ম্যাচ ড্র করে। আর্জেন্টিনার সর্বশেষ পাঁচটি ম্যাচের ফলাফল। আর্জেন্টিনা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয়লাভ করে এবং একটি ম্যাচ ড্র করে। আর্জেন্টিনা এই পাঁচটি ম্যাচে গোল করেছে সর্বমোট আটটি এবং গোল হজম করেছে দুইটি। ভেনেজুয়েলার সর্বশেষ পাঁচটি ম্যাচের ফলাফল। ভেনেজুয়েলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করেছে এবং হেরেছে তিনটি ম্যাচে। ভেনেজুয়েলা এই পাঁচটি ম্যাচে গোল করেছে সর্বমোট পাঁচটি এবং গোল হজম করেছে সাতটি। বর্তমান খেলার মানদণ্ড অনুযায়ী দুই দলের জয়ী সম্ভাবনা যদি আমরা বিচার করি, আর্জেন্টিনার জয় ষাট পার্সেন্ট, ভেনেজুয়েলার জয় জয় বিশ পার্সেন্ট, ড্র হওয়ার সম্ভাবনা বিশ পার্সেন্ট। আমরা সবাই জানি ফুটবল একটি অনিশ্চয়তার খেলা, তাই সময়ের সাথে অপ্রত্যাশিতভাবে বিপরীত কিছুও ঘটতে পারে, আর সেটার জন্য সর্বদা আমরা প্রস্তুত থাকি না। পাঁচ সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচে কোন দল জয়ী হতে পারে, আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।